এই ভি হ্যান্ডসাম ম্যান, তুই কি আমাকে বিয়ে করবি? আরে দাদি, আমার অনেক আর্মি আছে, আমার ঠেকা পড়ে নাই তোমার মতো বুড়িকে বিয়ে করব। আহা, এত বড় অপমান করলো আমাকে। এই বীর কাছ থেকে গিটারটা নে তো। কোনো সমস্যা নাই, বাসায় আমার অনেকগুলো গিটার আছে, নিয়ে যান। ইয়ঙ্গি মেরি মি, আমাকে বিয়ে করবি? দাঁড়ান, আমার আর্মিদেরকে আমি জিজ্ঞেস করি। আর্মি, আমি কি এই বুড়ি মহিলাকে বিয়ে করব? এই বুড়িকে বিয়ে করবে না। দেখছেন, বলতেছে বুড়ি মহিলাকে বিয়ে করবেন না। থাক, তুই আর্মি লইয়া ওই তুই গলা বিলাই। এই জিন, তুই তো খুব সুন্দর, আমাকে বিয়ে করবি? সবাই তো আপনাকে রিজেক্ট করলো। দাঁড়ান, আমি আপনাকে একটা গিফট দিই। এই নিন, রেড হার্ট, যেটাকে বলে ভালোবাসা। আমি আপনাকে এটা দিছি। দে, সমস্যা নাই, এটা আমার সারা জীবন বুকে লাগাই রেখে দিমনে। এই জেঙ্গা, আমাকে বিয়ে করবি? জেঙ্গাকে কেন তুই? এই বুড়ি মহিলা, আপনি আমাকে জেঙ্গা বলছেন, আমি আপনাকে বিয়ে করবো না, I am sorry. কি বলছ বুঝে বলছ তো? হ্যাঁ। আবার বলতেছি, বুঝে বলছ? হ্যাঁ। তুই কিন্তু আমার নজরে থাকবি, কইয়া দিলাম। এই, আমাকে বিয়ে করবি তুই?
আমার একটি কথা বলার আছে, আমি আমার সমান মেয়েকে বিয়ে করতে চাই।
এটা কি তা কয়, আমি তো তোর সমান না, আমি তো অনেক বাইটা।
তাইলে আমাকে বিয়ে করতে চান কেন বুড়ি মহিলা?
আমি বুঝতে পারিনি তুই এত লম্বা মেয়ে বিয়ে করবি।
তাহলে সরেন আপনি আমার সামন থেকে।
এই এভাবে বলস কেন, আমি এমনিও তোর সামনে থাকতাম না। আচ্ছা শোন, তোকে একটা কথা বলি। কি হইছে, তোর সমস্যা কি? আসলে আমার লম্বা মেয়ে পছন্দ, বুঝছেন? আমার না এরকম বুড়ি মেয়ে পছন্দ না, এরকম বাইটটা মেয়ে। আরে আমি কমপ্লেন খাইয়া লম্বা হইমু, একবারে তোর সমান। আরে আপনি বুঝতেছেন না বিষয়টা, আমি তো অনেক খাটো, এজন্য লম্বা বউ বিয়ে করে সবাইকে দেখাই দিব। আমি আপনার মতো বুড়ি মেয়েকে বিয়ে করবো না, বুঝছেন? আমি তো বলতেছি যেমনি পারি লম্বা হইমু, তাও তুই আমাকে বিয়ে কর। ধরো এই বুড়িকে সারাদিন বুঝালেও বুঝবে না। দাদি আপনি আপনার রাস্তা দেখেন। রাস্তা তো দেখবই, তোরে কইয়া দেওয়া লাগতো না। যে হোক, তুই কি আমাকে বিয়ে করবি? তুই তো অনেক ভালো। আমি আমার আর্মিদেরকে অনেক ভালোবাসি, আমি আপনার মতো বুড়ি মহিলাকে জীবনেও বিয়ে করবো না। এক পুত লিপুট যান ভাগেন।